আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল উঠে এক পিস রুটি মাইক্রোওভেনে দিয়ে গরম করে নিয়েছি। আজকে খুবই সিম্পল একটা ব্রেকফাস্ট বানাবো। মাইক্রোওয়েভে 1 মিনিট রুটিটা গরম করে নেওয়ার পর রুটি এতটা সফট হয়, মনে হয় যে মাত্রই রুটিটা বেক করে নেওয়া হয়েছে। এই তো আমার ঝটপট ব্রেকফাস্ট আজকের। রুটির উপরে কিছুটা ক্রিম চিজ স্প্রেড করে নিয়েছি, তার উপরে স্লাইস করে কেটে রাখা কলা দিয়ে সাজিয়ে নিলাম, আর ছিল চিয়া সিড। ঝটপট তৈরি এই ব্রেকফাস্টটা কিন্তু দারুণ মজার হয়েছিল। এত বেশি ক্রিমি আর কলার যে স্লাইড একটা মিষ্টি, খুবই ভালো লেগেছে। আসলে হেলদি খাবার দিয়ে যদি দিনটা শুরু করা যায় তাহলে কিন্তু দিনটা খুবই সুন্দর কাটে আর একটা এক্সট্রা এনার্জিও পাওয়া যায়। আনহেলদি খাবার যতই মজাদার হোক না কেন সেটা খাবার পর কিন্তু খুব একটা ভালো ফিল হয় না। এদিকে দুপুরের খাবার অলমোস্ট রেডি হয়ে গেছে। আজকে দুপুরের খাবারে ছিল হাঁসের মাংস, ডিমের কোরমা, সালাদ। সালাদ আরও বেশ কিছু করা হয়েছিল, সার্ভ করার পর এটুকু ছিল। এটা হচ্ছে হাঁসের মাংস। আর রান্না করা হয়েছিল ঝরঝরে সাদা পোলাও। আজকে দুপুরের খাবারটা বেশ মজার হয়েছিল। এই তো ঝরঝরে সাদা পোলাও, সাথে ঝাল ঝাল হাঁসের মাংস কষা আর টমেটো শসা লেবুর সালাদ দিয়ে খেতে কিন্তু একদম অসাধারণ কম্বিনেশন। আজকে ডিনারে খুবই ইউনিক একটা রেসিপি তৈরি করেছিলাম। এটা খুবই সিম্পল উপকরণগুলো, তবুও খুবই ডিলিশিয়াস হয়েছিল। এর জন্য একটা রুটি গরম করে তার মধ্যে পোড়া বেগুনের ভর্তা, স্লাইস করে কেটে নেওয়া শসা, টমেটো আর ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে ফোল্ড করে নিলেই রেডি হয়ে যাবে আমার বেগুনি রোল। উল্টাপাল্টা বুদ্ধি দিয়ে তৈরি করা এই খাবারটা যে এত বেশি টেস্টি হবে সেটা আমি নিজেও ভাবতে পারিনি। যেহেতু খুবই টেস্টি হয়েছিল তাই ভাবলাম সবার সাথে শেয়ার করি। রোলগুলো দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু বেশ মজার হয়েছিল।